আসসালামু আলাইকুম। একশো চুয়াল্লিশ, একাশি, ছত্রিশের পরবর্তী সংখ্যা কত? অপশন ক আঠারো, অপশন খ বারো, অপশন গ নয়, অপশন গ হচ্ছে ষোলো। তাহলে সংখ্যাগুলো দেওয়া আছে একশো চুয়াল্লিশ, একাশি, ছত্রিশ এবং পরবর্তী সংখ্যা বের করতে হবে। তাহলে এখানে খেয়াল করলে দেখা যায় একশো চুয়াল্লিশ হচ্ছে বারো এর বর্গ, একাশি হচ্ছে নয়ের বর্গ, ছত্রিশ হচ্ছে ছয়ের বর্গ। এবং সংখ্যাগুলোর যে বর্গ বের বর্গ বের করা হলো এবং বর্গ যে বর্গ সংখ্যা যেগুলো দেয়া আছে এই সংখ্যাগুলোর দিকে খেয়াল করলে দেখা যায় এখানে হচ্ছে বারো, এখানে হচ্ছে নয়, এখানে হচ্ছে ছয়। অর্থাৎ বারো থেকে নয়ের পার্থক্য হচ্ছে তিন এবং তিন থেকে ছয়ের পার্থক্য হচ্ছে তিন। তাহলে যথাক্রমে এখানে তিন করে সংখ্যা কমতেছে। তাহলে যেহেতু তিন করে কমতেছে তাহলে ছয় থেকে ছয় তিন বাদ দিয়ে দিলে থাকে হচ্ছে তিন। তাহলে তিনকে স্কোয়ার করে দিলে এটা চলে আসে হচ্ছে নয়। তাহলে অপশন গতে এটার একটা দেয়া আছে নয়, তাহলে অপশন গটা হচ্ছে এটা সঠিক উত্তর।